আসসালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্ন আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। তাহলে আমরা আগে সিলেবাস থেকে দেখি, আমাদের ইংলিশ সেকেন্ড পেপার যেহেতু পরীক্ষা পঞ্চাশ মার্কসের, তাহলে আমাদের এখানে পার্ট ওয়ানে আসবে যে গ্রামার, কত মার্কস? থার্টি মার্কস, ঠিক আছে। পাশ করাটা অনেক কঠিন ইংলিশ সেকেন্ড পেপারে। তাহলে এক নম্বর হচ্ছে গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটিস উইথ অথবা উইদাউট ক্লোজ, এখানে পার্টস অফ স্পিচ থাকবে, আর্টিকেল থাকবে, আর হচ্ছে কি প্রিপোজিশন থাকবে। এই তিনটার সমানে আমাদের উইদাউট ক্লোজ থাকবে, ঠিক আছে। উইদাউট ক্লোজ মানে আমাদের কতগুলো বক্স করে ঘর দেওয়া থাকে, ঘরের ভিতরে কিছু এলিমেন্ট দেওয়া থাকে, ওগুলো আমরা কী করে বসাই, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে বক্স থাকবে না, খালি থাকবে, আমাদের পুরোটা আনসার করতে হবে। তাহলে আমি যদি দেখি gap filling activities without cloze, ঠিক আছে, কত মার্কের? পাঁচ মার্কের। আমরা ছাড়টা নিয়ে আলোচনা করব, টোটাল ছাড়টা গ্যাপ ফিলিং নিয়ে আলোচনা করব, মাস্ট একটা কমন আসবে, ঠিক আছে। ভিডিওটি সবার লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ আমাদের লাস্টে যেটা আমাদের লাস্টে একটা আমরা করাবো, কোনটা আসবে এটা আমি লাস্টে বলে দিব। তাহলে হচ্ছে আমরা দেখি আমাদের পাশে হচ্ছে we should A the lifestyle of the ants and peace, তারপর they B number good use of their time and store food for rainy days, তারপর হচ্ছে they never, তারপর হচ্ছে আমাদের C number a single moment in indolence so they never, তারপর হচ্ছে ডি নাম্বার আমাদের, এরপর হচ্ছে যদি আমরা দেখি ইনটু এক্সট্রিম ক্রাইসিস we, এরপর হচ্ছে E number the best creation, এরপর যদি দেখি we, F number হচ্ছে এভরিথিং, তারপর হচ্ছে গুড অ্যান্ড ব্যাড, এরপর we can G better than the other, we should all H every moment punctuality, তারপর হচ্ছে I the best toxic in this regard we should, এরপর হচ্ছে J the footsteps of the famous person. তাহলে এখন আমরা এগুলো সবগুলো পরীক্ষার মধ্যে আমরা আনসার কীভাবে লিখবো, যে আমরা নিচে দিয়ে অলরেডি সবগুলো আনসার লিখছি। আমার পরীক্ষার মধ্যে এটা আমাদের এক নম্বর কোশ্চেন, তাহলে আনসার টু the question নং কত? ওয়ান। তাহলে আমরা নিচে যেভাবে এখানে আনসার লিখছি পরীক্ষার খাতায় সেম একদম ফার্স্টের পেজে সুন্দর করে নিচে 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 সবগুলো এ বি সি ডি সব লিখে, তাহলে এ নম্বর হচ্ছে observe, B make, C waste, D fall, E R, F know, G do, H হচ্ছে ইউটিলাইজ, ই হচ্ছে আই হচ্ছে ইজ, আর জে হচ্ছে আমাদের ফলো। এরপরটা যদি আমরা দেখি, আমরা টোটাল চারটা নিয়ে আলোচনা করবো, কিন্তু সবগুলো হচ্ছে এক নাম্বার কোশ্চেনই, ঠিক আছে। এখান থেকে একটা মাস্ট কমন পাবা। তাহলে এরপরটা যদি দেখি you must have, তারপর হচ্ছে a the name of Kazi Nazrul Islam, Kazi Nazrul, তাহলে আমরা এটা কাজী নজরুলকে নিয়ে he be our national poet, he is C number as a noble poet as well, he was, তারপর হচ্ছে D In a poor family, but dire needs could not E his potentiality. When the First World War broke out, he F G um, G number F the army. After war, he G number হচ্ছে to right person at this time. His poems and songs H people against oppression. He is I the Shelley of Bangla literature. We J him for his great deeds. এরপরে সেম যেহেতু এটা আমাদের এক নম্বরের ইয়াতেই করছি, সেম এখানে আমরা কি লিখছি answer to the question number one, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সেম আগের মতো এ বি সি ডি সবগুলো দিয়ে সুন্দর করে আনসারটা লিখে রাখছি। তাহলে এটা হচ্ছে কি, এ নাম্বার হচ্ছে হেয়ার্ড, বি নাম্বার হচ্ছে is, C number হচ্ছে নো, ডি নাম্বার হচ্ছে বর্ন, ই নাম্বার হচ্ছে হিন্দার, যে এফ নাম্বার হচ্ছে joining, G number began, H number হচ্ছে ইন্সপায়ার্ড, তারপর হচ্ছে I number হচ্ছে কল্ড, আর জে হচ্ছে should remember. এরপরটা যদি আমরা দেখি, আমাদের দুটো অলরেডি শেষ। এরপরে তিন নাম্বারটা যদি আমরা দেখি, তিন নাম্বারটা হচ্ছে এ, তারপর হচ্ছে A is time saves nine, this is B very well known proverb, some people don't care see anything they D of a job, E tomorrow though they are they are F whether whatever the day will come in this way, they can't finish a work when they need it. They say if we were not, তারপর হচ্ছে G about jobs when we had a lot, তারপর হচ্ছে এইচ হচ্ছে time, we should be successful. তাহলে সেম ভাবে এটা যেহেতু আমাদের এক নাম্বারই, ঠিক আছে। তাহলে answer to the question one আমরা আগের মতো এবিসিডি সবগুলো লিখে ফেলবো। এরপরে আমরা সুন্দর করে আনসারটা লিখবো। এর নাম্বার হচ্ছে স্টিচ, ঠিক আছে, এটা একটা প্রবাদ করি প্রবাদ। বি নাম্বার হচ্ছে এ, সি নাম্বার হচ্ছে আমাদের অ্যাবাউট, ডি নাম্বার হচ্ছে ফুড, এফ নাম্বার হচ্ছে ই নাম্বার হচ্ছে ফর, এফ নাম্বার হচ্ছে আমাদের আনশিওর, এরপরে জি নাম্বার হচ্ছে আনমাইন্ডফুল, আর এইচ নাম্বার হচ্ছে আমাদের এখানে অফ। তাহলে এখানে দশটা আটটা দেওয়া আছে, ঠিক আছে। এরপরটা যদি আমরা দেখি মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই যে লার্নিংয়ের যে ইয়েটা আছে এটা মাস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আর এটা হচ্ছে কমন হওয়ার পসিবিলিটি হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। আশা করি এটা ভালো করে একদম মুখস্থ করে যেতে হবে, ঠিক আছে। Learning is a A number continuous process depends on a learning language skills. We need to practice four skills. B এটা হচ্ছে লার্ন হবে, লার্ন এ ল্যাঙ্গুয়েজ। তারপর হচ্ছে C we learn by listening, D reading and কি writing, but we have to learn not by E we know that F child starts to learn mother tongue. তারপর হচ্ছে G number listening and H হচ্ছে speaking, I speakers learn their language by listening and speaking. আমাদের এখানে একটা জে নাম্বার একটা মিস গেছে, ঠিক আছে। এটা বলছে কি লিসেনিংয়ের আগে আমাদের জে নাম্বারটা হবে, তাহলে আমি কি করবো, জে নাম্বারটা দিয়ে লিসেনিংয়ের নিচে একটু করে কি দিয়ে দিই, একটা দাগ দিয়ে দিই। তাহলে সেম আমাদের আগের মতো আমরা আনসারটা লিখে নিছি। ওকে, তাহলে এখন যদি দেখি আমাদের answer to the question number one, A number হচ্ছে এ, বি নাম্বার হচ্ছে টু, সি নাম্বার হচ্ছে প্রপারলি, ডি নাম্বার হচ্ছে স্পিকিং, ই নাম্বার হচ্ছে রোড, তারপর হচ্ছে আমাদের এফ নাম্বার হচ্ছে এ, জি নাম্বার হচ্ছে থ্রো, তারপর এইচ নাম্বার হচ্ছে দেন, I number হচ্ছে নেটিভ, জে হচ্ছে লিসেনিং। তাহলে আমাদের এক নম্বর কোশ্চেন এখানেই শেষ, ঠিক আছে। এখানের মধ্যে ইনশাল্লাহ মাস্ট কমন পাওয়ার পসিবিলিটি আছে নাইনটি নাইন পার্সেন্ট। আর আমাদের লার্নিংয়ের এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।